রাধা বলেছিল কৃষ্ণকে, কৃষ্ণ আমি তোমার কোথায় আছি আর কোথায় নাই। কৃষ্ণ উত্তরে বলেছিল, তুমি আমার অন্তরে আছো কিন্তু ভাগ্যে নাই। রাধা বলেছিল, জানি তোমার ভাগ্যে তো রুক্মিণী আছে। কৃষ্ণ তুমি তো অন্তর্যামী, তোমার ইচ্ছাতেই সব হয়, তুমি ইচ্ছা করলে সব বদলাতেও পারো। কৃষ্ণ বলেছিল, না রাধা, আমি সময় আর ভাগ্যকে পরিবর্তন করতে পারি না। মনুষ্য জীব জন্তু তারা নিজের ভাগ্য আর নিজের সময়ের সাথে চলে। এই পৃথিবীতে যতটুকু তার থাকার সময়, যতটা তার ভাগ্যে আছে ততটুকু সে পাবে আর ততটুকু সময় সে থাকতে পারবে। তাকে জোর করে পরিবর্তন করলে সব ধ্বংস হবে। যেমন প্রকৃতি তার নিজের সময় মতো চলে, তাকে পরিবর্তন করলে ধ্বংসই হবে। কৃষ্ণ বলেছিল, রাধা তুমি আমার যৌবন, রুক্মিণী আমার সংসার। রুক্মিণীর সঙ্গে আমার সংসার জীবন আমাকে পালন করতেই হবে। আর রাধা তুমি তো জানো তুমি কে।